জায়গা অনেক বড় কিন্তু মানুষ অনেক বেশি যেই জন্য ওয়াজ শুরুর আগেই মাঠ বরপুর অনেক মানুষ বাহিরে তিল ধারণের জায়গা নেই আজকে আমি অত্যন্ত আনন্দিত দিন সার আল কোরআন হাফিজে মাদানী মাদ্রাসা এই মাদ্রাসাটা যে এলাকার জন্য কত বড় নিয়ামত আমি এসে শুনেছি অনেক ছাত্র আজকের এই মাহফিলটি প্রতিষ্ঠানে কল্যাণে আমার দৃঢ় বিশ্বাস এই প্রতিষ্ঠান একদিন ভালো একটি রূপ ধারণ করবে কথা বলে সৌন্দর্য হল শ্রোতাম আর মসজিদের সৌন্দর্য হল মুসলিম মাদ্রাসার সৌন্দর্য হল ছাত্র ছাত্রী প্রত্যেকটা জায়গারই প্রতিষ্ঠান একটা শোভাবর্ধন আছে এখন যদি প্রশ্ন করি পুরা স্টেজের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা সুন্দর জায়গা কোনটি ক্যান্ডেল নাগানো আছে আলাদা ডেকোরেশন যদি প্রশ্ন করে যে কোটা কোরআন শরীফের সৌন্দর্য কি কোরআন শরীফের সৌন্দর্য হল সুরা আবহমান আল্লাপা প্রত্যেকটা জিনিস এক একটা বিষয়দের মাধ্যমে স্পেশাল করে রাখেন এই জন্য এই কোরআন মাদ্রাসা আপনাদের সকলকে আদবের সাথে আসতে হবে যেতে হবে আপনারা জানে মানের সহযোগিতা করতে হবে এবং ছাত্র দিতে হবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন যারা এই প্রতিষ্ঠানটা মেরামত করতে গিয়ে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক কষ্ট করেছেন ওনারা ওনাদের দায়িত্ব পালন করেছেন কিন্তু রক্ষা করতে হবে আপনাকে ওই চান্দিরা কেউ এসে রক্ষা করবে না যার যার এলাকার প্রতিষ্ঠান তার তারই দায়িত্ব কারণ প্রত্যেকটি মানুষ তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে মার বাড়ির পাশে কি মাদ্রাসা ছিল তোমার সন্তানকে সেখানে পড়ালে না কেন এই বিষয়ের হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে তো আজকের এই মাহফিল এমন হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহ আমার মায়েরা বাহিরে যারা আছেন আর ভিতরে আসার কেউ চেষ্টা করবেন না আমাদের প্যান্ডেলের ভিতরে আর জায়গা নাই আমরা যদিও ব্রাহ্মণ বাড়িয়াতে থাকি কিন্তু আমরা ভালো করে জানি বড় আর মাটি শূন্যতরে ঘাটি আমি ফেসবুকে দেখেছিলাম গতকাল কে জানা আমার নবী পাকের বিরুদ্ধে গোস্তাকি করেছে আমি গত রাত্রে আমি গত হুম হুমনাতে আমি কার্তহন কণ্ঠে প্রতিবাদ করেছি প্রতিবাদ হয়েছে সে আলেম না আমি জানি না যদি জেনারেল লোক হয় পর্যন্ত সেভেন পর্যন্ত পড়ছে

আমার ভাইরা সেভেন বড়া ব্যক্তিটা নবীর বিরুদ্ধে কথা বলে গতকাল দেখলাম নবী নম্বর লাউর ফতেপুর একটি এলাকায় কোরআন শরীফে আগুন লাগিয়ে পা দিয়ে আঘাত করতেছে একদম জেনারেল লোক আবার আমাদের একজন বাউল শিল্পী তিনিও আল্লাহ পাকের ব্যাপারে কটুক্তি করছেন নাওজুবিল্লা পড়েন উনিও শুনলাম যে ফাইভ পর্যন্ত পড়ছেন নাকি শুনলাম এই যে সাধারণ জেনারেল লোক গুলো যে নবীর বিরুদ্ধে কথা বলে এগুলো শিক্ষিকার কাছ থেকে জানেন এই صدদ্ধ বেশি सेलिब्रेट ধারণকারী ওই রকম নামদারে টুপিওয়ালা ফাগরিওয়ালা এই ওয়াসির ময়দানে বসে বসে যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে বিষৎجار করে ওই সমস্ত নামাজদারি বালদের কাছ থেকে জেনারেল সাধারণ ছেলেগুলা নবীর বিরুদ্ধে করার সাহস পেয়েছে কথা বলে ঠিক রাষ্ট্রতন্ত্র যদি ওই সমস্ত লেবাসদারি বাহলদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনত তাহলে বাংলাদেশের কেউ এইরকম নাফরমানিমূলক কথা বলতে পারতো না ঠিক না বেটিক আবার আন্দোলন করো নিজের হারাম। নিজের এদের দাবি করে যে আমি তো আল্লাহওয়ালা আমি এক নম্বর আমরা সবই জানি কারা এক নম্বর কারা দুই নম্বর রাষ্ট্রতন্ত্রকে খাওয়াইতে পারবা আমরা যারা এই দেশের ধর্মটাকে সঠিক ভাবে ধারণ করি আমাদেরকে ঢাওয়াইতে পারবো না এই জন্য আমি বলেছি এই সমস্ত যদি রুখে দাঁড়াতে হয় এই মাদ্রাসার কোন্রাসার সৈনিকরা মাঠে আসবে দেশটা সবার কথা বলেন ঠিক না বেটে এই দেশটা একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ আর বাকি যারা আছে সব জলার খায় কালার খাওয়াটাই না মূল

আশা করি দুই তিন বছরের ভিতরে মোটামুটি বিদেশে পৌঁছানো সক্ষম হবে বলেছি এই জন্য এই মাদ্রাসা আমার খুব প্রয়োজন আপনার সন্তান যখন আলেপ হবে সঠিক জায়গায় লেখাপড়া করবে তখন সে ওই সমস্ত অপশক্তিদের ব্যাখ্যা কোনটা অপব্যাখ্যা কোনটা তারা বুঝতে পারবে আর না হয় আপনার সন্তান যদি জেনারে হয় ওই সমস্ত লোকগুলো বিদেশের তো আপনার ছেলেকে পদস্ফলন ঘটাই শেষ পর্যন্ত আপনি যে বাবা আছেন বাবার এ বন্ধে দেব আর যেই ছেলে বাপ মানে সালাম করে বিদেশ যা এই ছেলে দেশে আইসা করে সালাম করা আগে পরীক্ষার হলে সালাম করে গেছে পোলাপান ভালো মেধা দিয়েছে আর এখন পোলাপান শিক্ষকের গলার মধ্যে তো তার মানা দেয় কারণটা কি কালাল দালাল বলে কষ্ট লাগে আর তোমরা হালাল হয়ে প্রত্যেকের ডিপার্টমেন্ট যে আছে তার প্রতিছে পুলিশ প্রশাসন তার প্রতি বলতেছে সেনাবাহিনী তার প্রতি বলতেছে এটাই বাংলাদেশের সংস্কৃতি যখন যে ক্ষমতা আছে তার কথাই তারা চলতে হয় পুলিশে কোনো দোষ নাই দোষ হলে ওই চেয়ারে যারা বসে তাদের দোষ কথা প্রশাসন দোষ আছে যদি সে যদি ওই নেতার কথা না শুনে তাইলে তার চাকরি বরখাস্ত হয়ে যায় এজন আমি পুলিশকে খুব কমই করছি এজনই এই বাংলাদেশের প্রশাসন বাধ্য মানুষ আমি তাই যে আসে তার কথা বলতো তারা বাধ্য এজন আমি প্রশাসনকে বলছি ঘুরে দাঁড়িয়ে যান এই দেশকে যারা ধারণ করেন দেশকে যারা ভালোবাসেন ঘুরে দাঁড়িয়ে যান দেখবেন ওই সমস্ত দেশদ্রোহী আকর্মদ্রোহীরা সুযোগ পাবে না কথা বলে ঠিক ধরে সন্নি জামাত এখন কি দুই না এক আঙুলটা তুই দুই না এক পীর মাস এক দুই না এক বৃহত্তর সন্নি জোট দুই না এক এবার প্রতি আসনে আসন ইনশাল্লাহ আমরা বুলেট নয় ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব সন্নির ভোট সন্নিকে দিব যদি আপনি নিশ্চিত করতে পারেন বরুড়ার জমিনের সামনে এমপি বিপতি যে হবে সন্নিকে আপা ডাকতে বাধ্য হবে কথা বলে আমাদের গুড নিয়ে একটি মন্ত্রী হয় ফাঁকেদের ডাব্লিউ সুযোগ সুবিধা দেয় এই জন্য আজকে রাষ্ট্রযন্ত্র আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থী সন্নি হওয়ার পরও রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নিয়ে সংলাপ করে না আমাদেরকে টাকার প্রয়োজন মনে করে না আমাদের সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করে না ওই সমস্ত অপেক্ষাদারী ইসলামকে ব্যবহার করে যারা ব্যবসা করে এটাকে ডেকে ডেকে এনে তারা রাষ্ট্রযন্ত্রের সিদ্ধান্ত নেয় আই ক্যান চাই আমি বলে দিলাম আমাদের সন্নিধানকে ছাড়া এই দেশের ধর্মীয় সিদ্ধান্ত হতে পারে না

শরীরটা মানে খুব চেপেতে যায় এটা আমার দোষ না বয়সের ব্যাপার এটা আমার দোষ না তাহলে আমার একটা অভ্যাস ছিল আমি সব দেখতাম ভারি কিন্তু মোনাফিক সহ্য করতে পারি না হ্যাঁ মুনাফিক আমি সহ্য করতে আমার জন্মের পরে দেড় বছর মুনাফিক দেখছি কালকে দেখছি কইটা শিখে জানিস মহিলার একটা কাজ লাগেছে একবার যায় কইটা

আমার অনেকে কয়েছে যে হুজুর এমন দেশের পরিস্থিতি ভালো না আমি কই এখন বর্তমানে সুন্নিদের বসন্ত ঠিক তারা বুঝছ না আমি সব বুঝি কোন জায়গা কার দূর আছে রাষ্ট্রতন্ত্র তো তাই করে চাই রে এটা আমার মাত্র মধ্যে আগে থেকে আছে বলেন আওয়াজ করে এই প্রতিষ্ঠানটা দরকার আছে না আছে এই মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই আছে এই মাদ্রাসাটা বড় বমন হোক আপনারা চান কি চান না যদি চান শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন থাকবেন ইনশাল্লাহ থাকবেন ইনশাল্লাহ রাস্তাটা বন্ধ করবে তার কেউ নাই করে একটি বিশেষ বিজ্ঞপ্তি আমাদের মাছ মাঠে মাঠের জায়গা নাই আপনার কেউ আসছেন না মানুষের কারণে প্রথমে আর চালানো আমি তোদের আশেপাশে

ভীর মনোযোগ নিরব থাকা লাগবে কারণ এটা কোরআনের মাদ্রাসা জবানটা খেব বলেন কোরআন হ্যাপাদ আওয়াজগুলা বড় বড় হবে জোরে বলেন কে দলিল আছে না নাই আল্লাহ অল্লাহ রাজ আল্লাহ বলেন নিশ্চয়ই আমি এই কোরআনকে হেফাজারের দায়িত্ব আমি আল্লাহর বলিং কাউকে দেয় নাই জবানটা খুলে বলুন কোরআন হেফাজারে মালিককে বড় করে বলি খেয়ে এই কোরআনে কোনো সন্দেহ আছে বিগত দিনে যারা সন্দেহ করেছে তারা কি বিজয়ী হতে পেরেছে আল্লাহ রাবুল কোরআনের শুরুতেই বলে দিয়েছেন এই কোরআন হয় এমন ইত্যন্ত যার মধ্যে যাররা পরিমাণ সন্দেহ নাই এই কোরআনটা মুস্তাকিমদের জন্য গাইডলাইন কিছু কিছু মানুষ আছে কোরআন পড়বে কিন্তু কোরআনের প্রেম কণ্ঠের ভিতরে ঢুকবে না আবার কিছু কিছু মানুষ আছে কোরআন পড়ে হেদায়াত প্রাপ্ত হবে আবার কিছু কিছু মানুষ আছে কোরআন পড়ে তারা হয়ে যাবে পথভ্রষ্ট হয়ে যাবে আমার দেশে দেখবেন বহুত মানুষ কোরআনের স্লোগান দেয়

সুদীর্ঘ দেশ বছরে অবস্থার পরিপ্রেক্ষিতে কোরআনটা নাজিল করেছেন কে আর জবান খুলে বলুন কে কোরআনে কোন সন্দেহ আছে এবার আমার নবী যখন কোরআন তেলাবাদ শুরু করলেন হ্যাঁ বন্ধু নবী আমার কোরআন তেলাবাদ শুরু করলেন যারা নবীর প্রেমিক তারা সহজেই কোরআনকে সুন্দর করে মেনে নিয়েছেন আর যারা কাফের বেমান ওরা কোরআন মানতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে পৃথিবীর মানুষ তোমরা কোরআনটা মানো আপনারা জবান খুলে বলেন কোরআন কার কালাম আমি তাহিরির বাড়ি হলো ব্রাহ্মণ বাড়ি আপ এ বন্ধু বড়রা জমিনে যে কোরআনটা আছে সেটা ফটোকপি যেখানে ফটোকপি হয় সেখানে মূল কপি আছে না নাই

কোরআনের কোনো অসুবিধা হবে কারণ জবানটা কোন এখন কোরআন হেফাজতের মালিক বাবার আমার আল্লাহ যখন কোরআনটা নাজিল করেছেন আল্লাহর হাবিব চামড়ার মধ্যে কোরআনকে লিখে রাখতেন আল্লাহর হাবিব পাতার মধ্যে চামড়ার মধ্যে সুন্দর করে লিপিবদ্ধ রাখেন এই কোরআনটা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ভাবে রাখা হয়েছিল আল্লাহর হাবিব বললেন হ্যাঁ তুমি এই গুলার একত্র করো সব সবগুলাকে উসমান জন্নায় সংকলন করলেন যে ধন্যান একটা উপাধি হলো যাকে বলা হয় কি বলা হয় জামিউল কোরআন বলা হয় কোরআন কে একত্র কারি আর একটা উপাধি হলো উসমান জন্নু আইনকে কে আমার আল্লাহর হাবিব উসমান জন্মকে জন্নুরাইন বলা হয় দুই নূরের অধিকারী বলা হয় এখন প্রশ্ন করে হুজুর কেন বলা হয় আল্লাহর হাবিবের দুইটা কন্যা মোবারক দুইটা কন্যা একজনের নাম হলো কুলসুম আর একজনের নাম হলো রুকাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটা মেয়েকে যার কাছে দিয়ে দিয়েছেন তার নাম হলো উসমান যুন

ব্রাহ্মণ বাড়িয়ে দিকে শিছি কোরআনকে যদি প্রশ্ন করি কোরআন তুই কোথায় এই কোরআনটা হলো হ্যা মহাবোজে অঙ্কিত এই কোরআনটা হলো নাও হে মহাপুজে মোহর অঙ্কিত এই কোরআনটা হলে নাও হে মহাপুজে সংরক্ষিত এই কুরআন খ্রিস্টান কুরআন নিয়ে তুমি যাই বলো না কেন এটাই হলো সেই কুরআন এইজন্য আল্লাহ জালিকা কিতাব বলেছেন হাজাল কিতাব বলে নাই এই কিতাব না ওই কিতাব যেই কিতাবটা আরশাদের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন এখন প্রশ্ন হলো তাহির হুজুর কুরআন দিয়া কেন ওয়াজ শুরু করলেন একটা হাফেজিয়া মাদ্রাসা এসেছি এই জন্য আমি খেয়াল করে করে কথাগুলো বলছি কেন আমি কোরআন করব কেন কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করব কোরান পড়লে লাভ কি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে হাসার ময়দানে কি উপকার হবে এইগুলো যদি আপনাকে তুলে ধরা না হয় তাহলে আপনি বুঝবেন না রে বাবা এই জন্য আমি বললাম কোরআনের বাড়ি হল হে মাহমুদে এই কোরআন যখন আমার নবী আল্লাহর পক্ষ থেকে যে লাভ কোরআন নাজিল হয়েছে সাতটা পদ্ধতির মাধ্যমে নাজিল হয়েছে একটা হলো ঘন্টা জন্মে নেয় আর একটা গলো ফেরেস্তা জিব্রাইলের সুরতে আর একটা গলো মানুষের সুরতে আর একটা হলো ঘুমের ভিতরে এইভাবে সাতটা পদ্ধতিতে আমার নবীর উপরে কোরআন নাজিল করা হয়েছে কোরআন যখন নবীর উপরে নাজিল করত আমার নবীর কপাল মুবারকটা ঘেমে যেতেন পশিনা মুবারকটা বের হয়ে যেত নবী আমার কায় আল্লাহ জিবরাইল রে কয় জিবরাইল কোরআন নিয়া যাও মক্কায়ে নবী হলো মদিনায় আল্লা কয় জিবরাইল কোরআন নিয়ে যাও মদিনায় নবী হেরা গোহায় আল্লাহ বলে ও জিবরাইল কোরআন নিয়া যা হেরাগুহায় আমার নবী পাত দেশে উপত্যকায় আল্লাহ কয় এ জিবরাইল কোরআন নিয়ে উপত্যকায় যাও আমার নবী তেথায় কোরআন নিয়া যাবে তেথায় নবী যতদিন মক্কায় ছিল মক্কায় সুরাগুলো সূরাগুলো নাযিল হয়েছে এই গুলা কে বলা ভাই এ মাক্ষী সুরা আর নবী মোদী রায় কা অবস্থায় যেই সুরা গুলো হয়েছে ওই সুরা গুলোকে বলা ভাই এ মা দানি সুরা আর্লা আমার ভয় নবী যখন সুন্দর নবী কোরআন কে লাভ করেন কা ফের শুরু বলা বলে শুরু করলে মহাম্মদ সাল্লাল্লাহ শুনলাম তুমি যেই কোরআন পড়তেছো এই কোরআনকে বলেচ্ছো বানানো উসল বললেন না এই কুরআনটা আমার বানানো কালাম নয় আপনারা জবান খুলে বলেন কুরআন কার kalam আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় আল্লাহ বলেন ওয়া মা হাওয়া ইন ইল্লা ওয়াহইয়ুয়াহ আল্লাহর কথা তার আমার নবী গুরু কথা বলে না আল্লাহর কথা ছাড়া নবী কোন কথা বলে না আল্লাহর কথা কথা ছাড়া নবী কোন বলে না নবীর কথায় হাতি কথা আমার আল্লাহর কথা আল্লাহ পাখির ওয়ালিশা নবী কোন সিদ্ধান্ত দেয় না রে বাবা তাগুলা তোমার বানানো আমার নবী কয়ে না না বানানো না এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের লেগে গেছে আল্লাহ ডাক দিয়ে কয় বন্ধু আপনি বলে দিন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাসালনা আলা আবদিনা ফাতাতু বিসুরাতিন মিসলিহি ওয়া দুউ শুহাদা আকুম মিন দুনিল কালামকে মিথ্যা প্রতিপন্ন করতেছে বন্ধু এদেরকে বলে দিন ওরা যদি কোরআন নিয়ে সন্ধ করে কোরআনে সুরার মতো একটা সুরা যেন বানায় নিয়ে আসে